হ্যালো ফ্রেন্ড, তো কেমন আছেন আপনারা? এই যে আমি এই র্যাকটা কিনে নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন। এখন এই র্যাকের মধ্যে মুরগি লালন পালন করব। এই যে দেখেন, এখানে দুটো রাখছি, এখানে একটা দেশি মুরগি রাখছি, আর এখানে একটা মোরগ দিয়ে মুরগি দিয়ে রাখছি। এভাবে আমি আমার বারান্দাতে আর সিঁড়ি ঘরের নিচে পাঁচতলার উপরে আমি এই মুরগিগুলো লালন পালন করতেছি, দেখতেই পাচ্ছেন। এখানে এভাবে রেখে দিয়েছি ওদেরকে। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগছে? অনেক পরিশ্রম মুরগি পালা। এদেরকে আমি হাট থেকে কিনে নিয়ে আসছিলাম, নিয়ে শখের বশত এই খাঁচাটা আমি অনলাইনে যোগাযোগ করে খাঁচাটা নিয়ে আসি, নিয়ে আমি এই মুরগিগুলো লালন পালন করতেছি। তা খাঁচাটা আমাকে অনেক সুন্দর বানিয়ে দিয়েছে। আর এভাবে আমি মুরগির লালন পালন করছি অল্প জায়গার মধ্যে, দেখতে পাচ্ছেন অল্প জায়গা। সিঁড়িতে উঠতেই, যে সিঁড়ি, সিঁড়িতে উঠতেই এখানে রেখে দেওয়া হয়েছে। আর আমার এই ভিডিওটি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারাও চাইলে এরকম ছোটো জায়গার মধ্যে দুই চার পাঁচটা বাড়িতে ডিমের চাহিদা পূরণ হবে, মাংসের চাহিদা পূরণ হবে, এভাবে চার পাঁচটা মুরগি আপনারা লালন পালন করতে পারেন শখের বসে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন আর কমেন্ট করবেন। আর একটা আপনাদেরকে দেখায়, একদম ছাদের ছোট্ট একটা ঘর করছি, সেখানে আরও কিছু মুরগি আছে, চলুন দেখায়। এইখানে আছে বন্ধুরা আমার দেশি মুরগি, এই যে দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা, এখানে কিছু দেশি মুরগি আছে, এই যে ছোট্ট একটি খামার। এভাবে আমি এখানেও কয়েকটি মুরগি লালন পালন করছি। আপনারাও চাইলে এরকম ছাদের এক কর্নারে কয়েকটি দেশি মুরগি বা লালন পালন করতে পারেন। দেখেন খুবই সুন্দরভাবে ওরা আলো বাতাসে বেড়ে উঠছে। আর এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে আমার দেশি মুরগি, এখানে পাঁচ ছয়টা মুরগি আছে আর একটা মোরগ আছে, দিয়ে আমি এখানে লালন পালন করতেছি। আমার এই মুরগি খামারের জন্য দোয়া করবেন। আপনারাও ইচ্ছা করলে এভাবে সুন্দরভাবে দেশি মুরগিগুলো লালন পালন করতে পারেন। সংসারের চাহিদা পূরণ হবে, সময়ও কাটবে। আর এদেরকে দেখলে খুবই ভালো লাগে বন্ধুরা, এত ভালো লাগে। তো পাশে থাকবেন, সাথে থাকবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। রাখি বন্ধুরা, আল্লাহ হাফেজ।